আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে একটা সুন্দর জায়গার সাথে পরিচয় করে দিবো যেটির নাম হচ্ছে জাউতলা আমার পিছনে যে জায়গাটি দেখতে পারছেন এটা হচ্ছে গিয়ে ঝাউতলা এটি নোয়াখালী শ্যামবাগের সাইন নং কাদরা ইউনিয়নের উত্তর জয়নগরে অবস্থিত এ রোডটির দুই পাশে জাউ দিয়ে ঘেরা তাই এর নাম রাখা হয়েছে ঝাউতলা ইতিমধ্যে এটি একটি পর্যটক এলাকার মতো হয়ে উঠেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে টাইম পাস করে থাকে এই যাওতলা আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন এখানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে এখন আমি আপনাদেরকে জাউতলার কিছু সিনেমেটিক শট দেখাবো যারা যারা এখনো আসেন নাই আপনাদের সকলের রইল সবাই এখানে এসে একবারের জন্য হলেও ঘুরে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম